আজকাল এক ভয়ঙ্কর বিকৃতি আমরা দেখতে পাচ্ছি। ইসলামের পবিত্র ও লজ্জার প্রতীক নিকাব আজ অনেক নারীর কাছে যেন এক ফ্যাশনের বাহন হয়ে উঠেছে। এটি আর তাকওয়া, হায়া বা ইবাদতের প্রতীক হিসেবে পরিধান করা হচ্ছে না, পরিধান করছে না মেয়েরা, বরং অলংকারে, নকশায়, ঝলমলে সুতায় খচিত আরবি শব্দে ভরে গিয়ে তা যেন এক প্রদর্শনীর অংশ হয়ে পড়েছে। আরবি ভাষার পবিত্র শব্দ যেমন মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, যা হৃদয়ে ধারণ করার কথা ছিল, তা আজ কিছু নারী নিকাবের ডিজাইনের অংশ হয়ে গিয়েছে। এটা শুধু দুঃখজনক নয়, বরং চরম অসম্মান এই পবিত্র শব্দগুলোর প্রতি। তবে এখানেই শেষ নয়। এসব ডিজাইনার নিকাব পরিহিতা নারীদের অনেকেই চোখে ঘন কাজল, আইশ্যাডো, মাস্কারা ইত্যাদি সাজসজ্জায় সজ্জিত হয়ে থাকে সবসময়। এমনকি কেউ কেউ এমন ভাবে চোখ সাজায় যা ফিতনার পরিপূর্ণ দ্বার খুলে দেয়। তখন সেই নিকাব আর ঢাকার নয়, উল্টো চাহনির কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। ফলে দুষ্ট ও চরিত্রহীন পুরুষদের নজর তাদের দিকেই পড়ে থাকে। চোখের সেই সাজ ও বাহারি নিকাব দেখে তারা আকৃষ্ট হয় এবং অনেক ক্ষেত্রে সেটা ইভটিজিং, বিরক্ত করা কিংবা বাজে মন্তব্যের রূপ নেয়। এই অবস্থায় প্রিয় দর্শক, প্রশ্ন জাগে, এটা কি পর্দা নাকি ফিতনার নতুন রূপ? নিকাবকে যদি তাকওয়া ও লজ্জার প্রতীক থেকে সরিয়ে ফ্যাশনের খেলনায় পরিণত করা হয়, তবে তা ইসলামের প্রতি বিশ্বাসঘাতকতার নামান্তর। মুসলিম নারীদের এই বিষয়ে সতর্ক হওয়া উচিত। পর্দা মানে লোক দেখানো সাজ নয়, পর্দা মানে আল্লাহকে ভয় করে নিজেকে গোপন রাখা। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।